ইন্দ্রজিতের বক্ষ মাঝে হইল পতন। রিলাইয়া মাথার বেণী ওরে পড়ে ভূমি তলে, ওই স্বর্গবাসী দেবগণে হরি হরি বলে। ইন্দ্রজিৎকে হত্যা করেছে কে? নিকুম্ভিলা যজ্ঞাগারে লক্ষ্মণ তাকে হত্যা করেছে। এদিকে রাবণ রাজা পাত্রমিত্র সঙ্গে নিয়ে সভা করে বসে আছে। এমন সময় ভগ্নদূত হন্তদন্ত হয়ে প্রবেশ করেছে রাবণের রাজসভায়। মহারাজ, মহারাজ, কি হয়েছে? কি হয়েছে ভগ্নদূত? তুমি এমনি ভাবে হন্তদন্ত হয়ে ছুটে এসেছো, কি এমন সংবাদ নিয়ে তুমি এসেছো? মহারাজ, কেমন করে এই নিদারুণ দুঃখের কথাটা আপনাকে বলবো? তারপরেও বলছি মহারাজ, তব পুত্র ইন্দ্রজিৎ যে আর নেই। কি বললে তুমি? আমার পুত্র ইন্দ্রজিৎ আর নেই? কি হয়েছে? কি হয়েছে আমার ইন্দ্রজিতে? মহারাজ, তব ভ্রাতা বিভীষণ লক্ষ্মণকে সঙ্গে নিয়ে তস্করের এই নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে আপনার পুত্রকে হত্যা করেছে। শুধু ভক্তবৃন্দ, যতই হোক না সে রাক্ষস, তবু একজন পিতা তো। কোন পিতা কি পারে তার সন্তানের মৃত্যু সহ্য করতে? এ জগৎ সংসারে সবচেয়ে ভারী বস্তু হলো একজন পিতার কাঁধে পুত্রের মরা দেহ। এর চেয়ে ভারী বস্তু আর হয় না। তাই ইন্দ্রজিৎ এই পুত্রের মৃত্যু সংবাদ শুনে সিংহাসন হতে মূর্ছা পড়ে কেঁদে কেঁদে বলছে, ওরে ওরে আজ রাখিতে না পারি রে সোনার লঙ্কা।
ও আজ রাখিতে না পারি রে সোনা লঙ্কা, আজ রামের বনে গেল রে গেল।
ওরে গেল রে গেল রে লঙ্কা, সাগরে ডুবিয়া
রে সোনা
ওরে রাবণ রাজা কাঁদিছে ধুলাতে
পড়িয়া রে সোনা
ওরে কোথা পুত্র মহিরাব গেলি রে
ছাড়িয়া রে সোনা।
কে বা আছে বান্ধব জুড়াইবে
হিয়া রে সোনা।
কোথা পুত্র ইন্দ্রজিত রক্ষ কুল প্রিয় ভগিনী।
মাতা তব কাঁদে দিন রজনী রে সোনা। ওরে এক লক্ষ পুত্র আমার, সোয়া লক্ষ নারী
রে সোনার
ওরে সবাংশতে বিনাশ হলাম, কি হবে
মোর গতি রে সোনার।
রাবণ রাজা পুত্রের মৃত্যুর সংবাদ শুনে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। পুত্রের মৃত্যুর সংবাদ শুনে ধুলায় গড়াগড়ি দিচ্ছে। আরে কেঁদে কেঁদে বলছে, ওরে দুষ্ট বিভীষণ, তোর আমার প্রতি এতটাই ক্রোধ ছিল, শেষে কিনা আমার পুত্রকে হত্যা করে আবার এই বক্ষে তুই পুত্র শোকের আগুন জ্বেলে দিলি। তবে তুই কি ভেবেছিস, তুই কি ভেবেছিস ওই ইন্দ্রজিতের মৃত্যুর সংবাদ শুনে আমার মৃত্যু হবে? না, আগে ওই সীতার শিরচ্ছেদ করব, তারপর আমি তোর ব্যবস্থা নেব। এই বলে রাবণ রাজা খড়গ হাতে নিয়ে চলেছে কোথায় বাবা? অশোক বনে। এমন সময় অন্তঃপুর হতে মন্দোদরী পুত্রের মৃত্যুর সংবাদ শুনে পাগলিনীর মতো ছুটে এসেছে।
ওগো প্রভু, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, বৃথা ওই রামচন্দ্রের সঙ্গে বিরোধ করো না। তুমি আমার কোনো কথাই শুনলে না প্রভু। তাকিয়ে দেখো আমার লঙ্কার প্রজাবৃন্দের দিকে, চারিদিকে কেবল স্বজন হারানোর কান্নার করুণ বিলাপ। আমি তোমাকে বলেছিলাম ওই রামের সঙ্গে তুমি বিরোধ করো না। আমার পুত্রের মৃত্যুর জন্য শুধু তুমি দায়ী। প্রভু, এখনো সময় আছে, এখনো সময় আছে, রামের সীতা তুমি রামকে ফিরিয়ে দিয়ে এসো প্রভু। ও প্রভু, আমি শুনেছি, আমি শুনেছি ওই রাম নাকি মনুষ্য নয়, সে যে গোলকের হরি। আর সীতা মাতা নাকি মানবী নয়, সে যে রাজ রাজেশ্বরী। রাবণ রাজা চমকে উঠেছে, মন্দোদরী এ তুমি কি বলছো? হ্যাঁ প্রভু। মন্দোদরী, আমি এতদিন ভাবতাম এই লঙ্কার বুকে আমার বান্ধব বলতে কেউ নেই, আজ বুঝলাম তুমি আমার প্রকৃত বান্ধব, তুমি আমার।